কখনো পিছু হটে না, ঠিক কিনা?
কখনো পিছু হটে না।
যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নেয় যে আমরা মরব, পিছু হটব না, তারা কখনো পরাজিত হয় না।
যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নেয় যে আমরা মরব, পিছু হটব, তারা কখনো পরাজিত হয় না।
কারণ জালেম মৃত্যুকে ভয় পায়, কিন্তু যে মাজলুম সে যখন সবচাইতে দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সে আর মৃত্যুকে ভয় পায় না।
কারণ জালেম মৃত্যুকে ভয় পায়, কিন্তু যে মাজলুম সে যখন সবচাইতে দেয়ালে
সে চিন্তা করে এখন যা করতে পারবো তাতেই আমার লাভ।
যা করতে তাতেই আমার
হাজারো উপমা উদাহরণ আপনাদের খেদমতে দেওয়া যাবে।
মধ্যে দেওয়া যাবে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আন তৎকালীন সময়ের সবচাইতে বড় প্রভাবশালী সুপ্রিম পাওয়ারের অধিকারী ছিল দুইটা দেশ, একটা হলো রোম আর একটা হলো পারস্য।
তৎকালীন সময়ের সবচেয়ে বড় প্রভাবশালী পাওয়ারের অধিকারী একটা হলো পারস্য।
রোমের সাথে মুসলমানদের সরাসরি যুদ্ধ নবীজির সময়কালীন হয় নাই।
মুসলমানদের সরাসরি যুদ্ধ সময়কালীন হয় নাই।
যুদ্ধ হওয়ার কথা ছিল তাবুকের যুদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই যুদ্ধে শত্রুর মুখোমুখি হওয়ার আগেই রোম সৈন্যদের অন্তরে আল্লাহর নবীর ভয় আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছিলেন।
হওয়ার কথা ছিল তাবুকের যুদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই যুদ্ধে হওয়ার আগে ওদের ভয় আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছিলেন।
রোম সৈন্যরা চলে গেছে, মুসলমানেরা বিনা যুদ্ধে জয়লাভ করছে, কিন্তু সামনাসামনি সর্বপ্রথম তাদের মধ্যে লড়াই সংগঠিত হয়েছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়।
সৈন্যরা চলে গেছে, মুসলমানেরা বিনা যুদ্ধে জয়লাভ, কিন্তু সামনাসামনি তাদের মধ্যে লড়াই সংঘটিত হয়েছে খলিফাতুল মুসলিমিন তাআলা আনহুর সময়।
প্রত্যেকটা সেনাবাহিনী যখন অপর সেনাবাহিনীর মুখোমুখি হবে, গোয়েন্দাদের মাধ্যমে বিপরীত সেনাবাহিনীর সব তথ্য তারা সংগ্রহ করে।
সেনাবাহিনী অপর সেনাবাহিনীর মুখোমুখি হবে, গোয়েন্দাদের মাধ্যমে সেনাবাহিনীর সব তারা সংগ্রহ করে।
রোম সম্রাট শুনছে যে মুসলমানেরা এরা সংখ্যায় অল্প হলেও বড় বড় শক্তির বিরুদ্ধে তারা বিজয় অর্জন করে, তাদের কি এমন পাওয়ার আছে সেটা জানার দরকার।
সম্রাট শুনছে যে মুসলমানেরা এরা সংখ্যায় বড় বড় তারা বিজয় অর্জন করে, তাদের কি এমন পাওয়ার আছে সেটা জানার দরকার।
গোয়েন্দাদেরকে পাঠায় দিছে, যাও খোঁজ খবর নিয়ে আসো কি অবস্থা।
পাঠায় দিছে, যাও নিয়ে আসো, কি অবস্থা।
গোয়েন্দারা আইসা বলতেছে, মুসলমানরা সংখ্যায়ও আমাদের চাইতে বেশি না, সমরস্ত্রেও আমাদের চাইতে বেশি না, এরপরেও তাদের বিজয় অর্জন হওয়ার কারণ হলো যে তারা ময়দানে যায় মৃত্যুবরণ করার জন্য, শাহাদাতের জন্য।
তারা এসে বলতেছে, মুসলমানরা সংখ্যায় আমাদের চাইতে বেশি না, আমাদের চাইতে বেশি না, এরপরেও তাদের বিজয় অর্জন হওয়ার কারণ হলো তারা ময়দানে যায়
তারা মৃত্যুর প্রস্তুতি নিয়ে আসে, মৃত্যুকে তারা ভয় পায় না।
শাহাদাতের জন্য, তারা প্রস্তুতি নিয়ে আসে, তারা ভয় পায় না।
এইবার বাদশাহ বলতেছে, মৃত্যুকে ভয় না পাওয়ার কারণটা কি?
এই বাদশাহ বলতেছে, ভয় না পাওয়ার কারণ
বলে তারা ইমানদার, ইমানের পাওয়ার তাদের এমন যে যুদ্ধের ময়দানে তারা নিজেদের জীবন উৎসর্গ করাকে সৌভাগ্যের বিষয় মনে করে।
পাওয়ার তাদের ময়দানে তারা নিজেদের
এখন যে মরতে গেছে সে তো পিছু হটবে না, এটা তো স্বাভাবিক বিষয়।
স্বাভাবিক বিষয়।
বাদশাহ একটু অবাক হইলেন যে মানুষ বাঁচতে চায় আর এরা মরতে চায়।
অবাক হইলেন, আর এরা মরতে চায়।
সেনা প্রধানকে বলছে, সেনাপতি, তোমার উপরে নির্দেশ হলো যুদ্ধের ফলাফল যা হয় হোক, তুমি কিছু জীবন্ত মুসলিম সৈন্য আমার কাছে ধরে আনবা, আমি একটু এদেরকে এদের ইমানের পরীক্ষা নিতে চাই।
সেনাপতিকে বলছে, সেনাপতি, তোমার উপরে নির্দেশ হলো ফলাফল যা হয় হোক, আমার কাছে ধরে আনবা, এদেরকে এদের ঈমানের পরীক্ষা নিতে বাদশার আদেশ, যুদ্ধের ময়দানে এক কাফেলা একদল আটক হয়ে গেল।
বাদশার আদেশ, যুদ্ধের ময়দানে এক কাফেলা একদল সৈন্য মুসলমানদের আটক হয়ে গেল। বাদশার আদেশে তাদেরকে রাজধানীতে পাঠায় দেওয়া হলো।
বাদশার আদেশে তাদেরকে রাজধানীতে পাঠায় দেওয়া হলো।
বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, সিরাতের কিতাব, ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া থেকে শোনাচ্ছি আপনাদের।
খবর দেওয়া হলো, বাদশা নামদার, সিরাতের কিতাব, ইতিহাসের কিতাব থেকে শোনাচ্ছি আপনাদের।
এইবার বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, মুসলমানদের একদল সৈন্য আমাদের হাতে আটক, আপনি নির্দেশ দিলেই আপনার সামনে হাজির করা হবে।
হলো বাদশা নামদার, আমাদের হাতে আটক, আপনি নির্দেশ দিলেই আপনার সামনে হাজির করা হবে।
বাদশাহ নির্দেশ দিলেন, হাজির করো।
বাদশা নির্দেশ সকালবেলায় রাজ দরবারে বাদশার সামনে হাজির।
পরের দিন সকালবেলায় রাজ দরবারে বাদশার সামনে হাজির। স্বাভাবিক সৈনিক যারা, তাদের সুরত কেমন থাকবে?
স্বাভাবিক সৈনিক যারা, তাদের সুরত কেমন থাকবে?
তাদের গায়ে থাকবে লৌহবর্ম, মাথায় থাকবে শিরস্ত্রাণ।
তাদের গায়ে থাকবে লৌহ বর্ম, মাথায় থাকবে শিরস্ত্রাণ।
কিন্তু এদের দিকে তাকায় মনে হয় এরা একটু আগে জমিন থেকে কাজ করে আসছে।
এদের দিকে তাকায় মনে হয় এরা একটু আগে কাজ করে আসছে।
ধুলাময় চেহারা, গায়ের মধ্যে শিরস্ত্রাণ নাই, তেমন কোনো প্রস্তুতি নাই।
ধুলাময় চেহারা, গায়ের মধ্যে শিরস্ত্রাণ নাই, তেমন কোনো প্রস্তুতি নাই।
আব্দুল্লাহ ইবনে হুজাফা ওই কাফেলার সর্দার।
ওই কাফেলার সর্দার
বাদশাহ এবার তাদের উদ্দেশ্য করে বলতেছে, এই কাফেলার আমিরকে, নেতাকে?
উদ্দেশ্য করে এই কাফেলার আমিরকে, নেতাকে।
যুবক একজন দাঁড়ায় গেল, বলে আমি এই কাফেলার আমির, নাম কি?
আমি এই কাফেলার বলে আমার ইবনে হুযাফা।
বলে আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাফা। ইতিহাস দেখেন, ইতিহাস কেমন।
ইতিহাস দেখেন, ইতিহাস কেমন।
ইতিহাস লিখতেছে আব্দুল্লাহ ইবনে হুজাফার বয়স 17-18 বছরের বেশি হবে না, সর্বোচ্চ 20 বছর হতে পারে।
ইতিহাস লিখতেছে আব্দুল্লাহ ইবনে হুযাফার বয়স 18 বছরের বেশি হবে না, সর্বোচ্চ 20 বছর হতে পারে।
তারুণ্য যৌবন এমন একটা সময়, এই সময়টাতে মানুষ যদি চায় অসাধ্যকে সাধন করতে পারে।
এমন একটা সময়, এই সময়টাতে যদি চায় সাধ্যকে সাধন করতে পারে, পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব দেখা যায়, এগুলোর পেছনে বৃদ্ধদের চাইতে
পৃথিবীর ইতিহাসে যত বড় বড় বিপ্লব দেখা যায়, এইগুলোর পেছনে বৃদ্ধদের চাইতে যুবক এবং তরুণদের অবদান সবচাইতে বেশি। এই উপমহাদেশে রাজা দাহির যখন তাকে পরাজিত করার জন্য, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আরব থেকে সৈন্য আসছে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে।
উপমহাদেশে রাজা দাহির যখন তাকে পরাজিত করার জন্য, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আরব থেকে সৈন্য আসছে কাসিমের নেতৃত্বে।
তার বয়স তখন কত ছিল?
তার বয়স তখন কত ছিল?
17 বছর। কয় বছর?
কয় বছর?
আরে ইংরেজি হিসাবের 17 বছর না, আরবি হিসাবের 17 বছর।
আর ইংরেজি হিসাবের 17 বছর, আরবি হিসাবের 17 বছর, তার মানে ইংরেজি হিসাবে 16.5 বছর বয়স।
তার মানে ইংরেজি হিসাবে 16.5 বছর বয়স। আর আমরা আমাদের 16.5 বছরের ছেলেটাকে তো এখান থেকে রংপুরও একা যাইতে দিতে ভয় পাবো, ঠিক কিনা বলেন?
আর আমরা আমাদের 16.5 বছরের ছেলেটাকে তো এখান থেকে রংপুরে একা যাইতে ভয় পাবো, ঠিক কিনা বলে?
কিন্তু দেখেন বাস্তবতা কি, তারা 16.5 বছর বয়সে আরব থেকে এসে সিন্ধু বিজয় করেছে।
কিন্তু দেখেন বাস্তবতা কি, তারা 16.5 বছর বয়সে আরব থেকে এসে সিন্ধু বিজয় করেছে।
আর এই সম্প্রতি সময়ের আন্দোলনে আমরা দেখেছি 14 বছরের একটা বালক, সেও নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
আর এই সময়ের আন্দোলনে আমরা দেখেছি 14 বছরের একটা বালক, সেও নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
এবং যারা আত্মত্যাগ করেছে
এবং যারা আত্মত্যাগ করেছে
অধিকাংশই কিশোর আর যুবক, ছাত্র।
অধিকাংশই কিশোর আর যুবক।
তাহলে বোঝা গেল যদি যুবকেরা এই রকম আন্দোলন ইসলামের জন্য করে, ইসলামও গোটা দুনিয়ায় আবারও বিজয়ী হবে ইনশাআল্লাহ।
তাহলে বোঝা গেল যদি যুবকেরা এইরকম আন্দোলন ইসলামের জন্য
মনে রাখতে হবে যে দেখেন, রাষ্ট্রীয় জুলুম নির্যাতন বৈষম্য থেকে বাঁচার জন্য যুবকেরা আন্দোলন করেছে, এটা নিশ্চয়ই জালেমের বিরুদ্ধে মাজলুমের সংগ্রাম।
রাখতে হবে। দেখেন, রাষ্ট্রীয় জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য যুবকেরা আন্দোলন করেছে। নিশ্চয়ই জালেমের
মনে রাখতে হবে, ইমানদার যারা, এরা হুকুমি শহীদ, এদেরকে শাহাদাতের মর্যাদা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবে।
মনে রাখতে হবে, ইমানদার যারা শাহাদাতের মর্যাদা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।
কিন্তু আফসোস কি লাগে জানেন, এদেশের কিছু মানুষ মাইকের মধ্যে সম্প্রতি সময়ে বলতেছে, এই আবু সাইদকে নিয়েও এক হুজুর বলছে যে মারা গেছে একটা ছেলে সাইদ, সে নাকি আবার শহীদ হয়েছে।
আফসোস কি লাগে জানেন, এদেশের কিছু মানুষ মাইকের সাইদকে নিয়েও এক হুজুর বলছে যে মারা গেছে একটা সে নাকি আবার শহীদ।
একটা বলার একটা ব্যালেন্স আছে, সে তিরস্কার করে কেমন যেন বলতেছে।
একটা বলার একটা ব্যালেন্স আছে, তিরস্কার করে কেমন যেন বুঝতে হবে অধিকার আদায়ের লড়াই হয়েছে।
বুঝতে হবে এখানে অধিকার আদায়ের লড়াই হয়েছে। এই দেশের মানুষ কোনো না কোনোভাবে, কেউ না কেউ কোনো না কোনোভাবে জুলুমের শিকার ছিল, ঠিক কিনা বলেন?
এই দেশের মানুষ কোনো না কোনোভাবে, কেউ না কেউ কোনো না কোনোভাবে।
তাহলে এখানে জালেমের বিরুদ্ধে মাজলুমের লড়াই, এখানে একজন অধিকার আদায় করতে গিয়ে জীবন দিল, আর তাদের ব্যাপারে এরকম তিরস্কার করে কথা বলা, ভেংচিয়ে কথা বলা, এটা বড় গর্হিত এবং নিন্দনীয় কাজ, ঠিক কিনা বলেন?
এখানে জালেমের বিরুদ্ধে মুসলিমের লড়াই, অধিকার আদায় করতে জীবন দিল, আর তাদের ব্যাপারে কথা বলা, ভেঙে কথা বলা এটা বড় গর্হিত।
আমরা তো দোয়া করি যে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ।
আমরা তো দোয়া করি যে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় গেছে, 16-17 বছরের যুবক।
গেছে 17 বছরের যুবক, স্বাভাবিক যুবকদের ব্যাপারেই বেশি টার্গেট থাকে ইসলাম বিদ্বেষীদের।
স্বাভাবিক যুবকদের ব্যাপারেই বেশি টার্গেট থাকে ইসলাম বিদ্বেষীদের। পৃথিবীর ইতিহাসে বর্তমান জামানায় যত ধরনের ষড়যন্ত্র চক্রান্ত আছে, সব কিছু তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীদেরকে ঘিরেই চলে।
পৃথিবীর ইতিহাসে বর্তমান জামানায় ধরনের সব তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক ঘিরেই চলে।
কারণ একটা জেনারেশনকে যদি নষ্ট করে দেওয়া যায়, যুবকদেরকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে নেতৃত্বের গুণাবলী তারা হারিয়ে ফেলবে।
কারণ একটা জেনারেশনকে যদি নষ্ট করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, তাহলে তারা হারিয়ে ফেলবে, আগামীতে করতে পারবে না।
আগামীতে নেতৃত্বের গুণাবলী তারা অর্জন করতে পারবে না। আর যদি যুবতীদেরকে নষ্ট করে দেওয়া যায়, তাহলে তাদের গর্ভ থেকে আর মুহাম্মদ বিন কাসিমের মতো সন্তান জন্ম নিবে না।
আর যদি যুবতীদেরকে নষ্ট করে দেওয়া যায়, তাহলে তাদের গর্ভ থেকে আর বিন কাসিমের
এজন্য আমরা তো কি চাই জানেন, আমাদের দেশে আমরা চাই যে আমি আজকে নারকেল গাছ লাগাবো, 10-12 দিন পরে নারকেল খাইতে পারলে আমার খুব ভালো হয়।
এজন্য আমরা তো কি চাই জানেন, আমাদের দেশে আমরা চাই যে নারকেল গাছ লাগাবো, 10-12 দিন পরে নারকেল খেতে পারলে আমার খুব ভালো হয়।
আমাদের পরিকল্পনা এটা থাকে স্বল্পমেয়াদী, কিন্তু ইসলাম বিদ্বেষী যারা, এরা এদের পরিকল্পনা করে দীর্ঘমেয়াদী।
আমাদের পরিকল্পনা এটা থাকে স্বল্প মেয়াদী, বিদ্বেষী যারা এরা এদের পরিকল্পনা করে দীর্ঘমেয়াদী,
ওরা একটা জিনিস হঠাৎ করে চায় না, স্টেপ বাই স্টেপ এটার পরিবর্তন হবে।
হঠাৎ করে চায় না, স্টেপ বাই স্টেপ এটা ওরা চিন্তা করে আমরা শুরু করলাম, এই পরিবর্তন হয়তো আমাদের সময় হবে, তার পরবর্তী প্রজন্মে হবে না হোক তারপরের জেনারেশন আমাদের এই বিষয়টার ফল তারা ভোগ করতে পারবে।
ওরা চিন্তা করে আমরা শুরু করলাম, এই পরিবর্তন হয়তো আমাদের সময় হবে না, তার পরবর্তী প্রজন্মে হবে না, না হোক হয়তো তার পরের জেনারেশন গিয়ে আমাদের এই বিষয়টার ফল তারা ভোগ করতে পারবে। এজন্য ইসলাম বিদ্বেষীদের যেই ষড়যন্ত্র, এটা সহজে চোখে পড়ে না।
এজন্য ইসলাম এই ষড়যন্ত্র এটা সহজে চোখে পড়ে।
আপনি যদি ঘড়ির কাঁটার মিনিটের দিকে তাকায় থাকেন, আপনি এটারে ঘুরতে দেখবেন না।
আপনি যদি ঘড়ির কাঁটার মিনিটের দিকে তাকায় থাকেন, আপনি এটা ঘুরতে দেখবেন।
আমি মানে পরীক্ষা করছি, ঘড়ির কাঁটার মিনিটের কাঁটার দিকে তাকাবেন, ঘন্টার কাঁটার দিকে তাকাবেন, আপনি একটু নড়তে দেখবেন না।
আমি অনেক পরীক্ষা করছি, মিনিটের কাঁটার দিকে তাকাবেন, ঘন্টার কাঁটার দিকে তাকাবেন, আপনি একটু নড়তে দেখবেন, দেখেন তাকায় ও ঠিক নড়বে, আপনি ওইটাকে ক্যাচ করতে পারবেন।
দেখেন তাকায়, ও ঠিক নড়বে, কিন্তু আপনি আমি ওইটাকে ক্যাচ করতে পারবো না।
কিন্তু আমি দেখতেছি জায়গায় দাঁড়ায় আছে, কিন্তু এটা তো ঘুরে এক সময় ঘন্টা পার হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমি দেখতেছি জায়গায় দাঁড়ায় আছে, ঘন্টা পার কিনা বলেন, মিনিটের কাঁটাটা ঘন্টায় একবার ঘুরে যাবে, ঘন্টার কাঁটাটা
মিনিটের কাঁটাটা ঘন্টায় একবার ঘুরে যাবে, ঘন্টার কাঁটাটা যদি কাঁটা ঘড়ি হয় একদিনে দুইবার ঘুরবে।
কাটা ঘড়ি হয় একদিনে দুইবার, তার মানে সে ঘুরতেছে, গতি এত স্লো, এত ধীরে, চলাটা দেখা যাচ্ছে, কিন্তু সে চলতেছে।
তার মানে সে ঘুরতেছে, কিন্তু গতি এত স্লথ, এত ধীরে যে তার চলাটা দেখা যাচ্ছে না, কিন্তু সে চলতেছে। ইসলাম বিদ্বেষীরা ইসলাম বিধ্বংসী ষড়যন্ত্র এই গতিতে করে।
ইসলাম বিদ্বেষীরা ইসলাম বিধ্বংসী ষড়যন্ত্র এই গতি, ওদের টার্গেট আমাদের, ওদের টার্গেট অথবা তার পরবর্তী জেনারেশন, এই সময় গিয়ে তাদের ষড়যন্ত্রের ফল তারা ভোগ করে।
ওদের টার্গেট আমাদের, ওদের টার্গেট পরবর্তী জেনারেশন অথবা তার পরবর্তী জেনারেশন, যে এই সময় গিয়ে তাদের ষড়যন্ত্রের ফল তারা ভোগ করবে। এজন্য সবার টার্গেট থাকে তরুণ তরুণী, যুবক যুবতী, এদেরকে নিজেদের কাছে আনার জন্য, এদেরকে দিন থেকে বের করার জন্য, এদেরকে অশ্লীলতার সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য, এদেরকে অনৈতিকতার সাগরে ভাসিয়ে দিয়ে আগামী প্রজন্মকে ধ্বংস করে দিতে চাও।
এজন্য সবার টার্গেট যুবক এদেরকে নিজেদের কাছে আনা, এদেরকে দিন থেকে বের করা, সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য, এদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে ধ্বংস করে দিতে চায়।
এখন বলেন তো, একটা রাষ্ট্রের মানুষ 17 কোটি মানুষ যদি হয়, 100 কোটিও যদি হয়, এই মানুষগুলো যদি নৈতিকতা শূন্য হয়, এই মানুষগুলো যদি চরিত্রহীন হয়, এই মানুষগুলো যদি দুর্নীতিগ্রস্ত হয়, এই মানুষগুলো যদি অশ্লীলতার সাগরে ভেসে বেড়ায়, এই রকম 1 কোটি নয় 1000 কোটি মানুষও যদি থাকে, ওরা ওদের নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে।
এখন বলেন তো, একটা রাষ্ট্রের মানুষ 17 কোটি মানুষ যদি হয়, 100 কোটিও যদি হয়, এই মানুষগুলো যদি নৈতিকতা শূন্য হয়, এই মানুষ চরিত্রহীন হয়, এই মানুষ দুর্নীতিগ্রস্ত হয়, এই মানুষ সাগরে ভেসে বেড়ায়, এই মানুষ ওরা ওদের নিজেদের ভাগ্য পারবে।
সেজন্য ওরা চায় যুবকদেরকে ধ্বংস করে দিতে, যুবকদেরকে আমোদ ফুর্তির ভিতরে তারা ডুবিয়ে দিয়ে তারা আগামী প্রজন্ম সহ রাষ্ট্রকে ডুবিয়ে দিতে চায়।
সেজন্য ওরা চায় যুবকদেরকে ধ্বংস করে দিতে, যুবকদেরকে আমোদ ফুর্তির ভিতরে তারা ডুবিয়ে দিয়ে তারা আগামী রাষ্ট্র,
মনে রাখবেন, একটা রাষ্ট্রের মূলকে যদি নষ্ট করতে হয় তাহলে রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া লাগবে না, ওই রাষ্ট্রের মানুষের নীতি নৈতিকতাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, রাষ্ট্র ব্যবস্থা এমনিতেই ভেঙে পড়বে।
মনে রাখবেন, একটা রাষ্ট্রের যদি নষ্ট করতে হয় তাহলে ধ্বংস করে দেওয়া লাগবে। রাষ্ট্রের মানুষের করে দেওয়া যায়, রাষ্ট্র ব্যবস্থা এমনিতেই ভেঙে পড়বে।
আমি কত উদাহরণ আপনাদের দিব।
আমি কত উদাহরণ আপনাদের, যেমন সম্প্রতি সময় কিছুদিন আগে আপনারা দেখেছেন ট্রান্সজেন্ডার একটা বিষয়, ট্রান্সজেন্ডার বিষয় নিয়ে খুব লম্বা কথা বলার সুযোগ আমার এরপরেও বোঝানোর জন্য বলতেছি, এই ট্রান্সজেন্ডার এটা সমাজে তারা সহজলভ্য করে দিতে পারে, স্বাভাবিক করে দিতে পারে, লিঙ্গ পরিবর্তনটাকে যদি স্বাভাবিক করে দিতে পারে, তাহলে কি হবে?
যেমন সম্প্রতি সময় কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ট্রান্সজেন্ডার একটা বিষয়, ট্রান্সজেন্ডার বিষয় নিয়ে খুব তোলপাড়, লম্বা কথা বলার ইচ্ছা সুযোগ আমার ওগুলো নাই, এরপরেও বোঝানোর জন্য বলতেছি। এই ট্রান্সজেন্ডার এটাকে যদি সমাজে তারা সহজলভ্য করে দিতে পারে, স্বাভাবিক করে দিতে পারে, লিঙ্গ পরিবর্তনটাকে যদি স্বাভাবিক করে দিতে পারে, তাহলে কি হবে? বলে সমাজ ব্যবস্থা ভেঙে যাবে।
বলে সমাজ ব্যবস্থা ভেঙে যাবে।
সমাজ ব্যবস্থা কি হবে?
সমাজ ব্যবস্থা কি হবে?
ভেঙে যাবে। মানুষ হলো সামাজিক জীব।
ভেঙে যাবে। মানুষ হলো সামাজিক।
আল্লাহ তাআলা এ দুনিয়াতে মানুষের বংশ বিস্তারের একটা সিস্টেম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষের বংশ বিস্তারের একটা সিস্টেম আল্লাহ তাআলা রেখে আল্লাহ তাআলা কোরআন কারীমে এই সিস্টেম আল্লাহ বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা একটা পরিবারের মাধ্যমে, স্বামী স্ত্রীর মাধ্যমে মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করবে, বংশ বিস্তার লাভ করবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই সিস্টেম আল্লাহ বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা একটা পরিবারের মাধ্যমে, স্বামী স্ত্রীর মাধ্যমে মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করবে, বংশ বিস্তার লাভ করবে। আল্লাহ তাআলা এই সিস্টেম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন।
যদি সমাজে এই ব্যবস্থাটা করে দেওয়া যায় যে একটা মানুষ জন্মগ্রহণ করার পরে সে যা হয় হোক, ছেলে হোক মেয়ে হোক, ওইটা কথা না, সে বড় হইয়া যদি ছেলে যদি মনে করে আমি মেয়ে, তাহলে সে মেয়ে, মেয়ে যদি মনে করে আমি ছেলে, তাহলে সে ছেলে।
যদি সমাজে এই করে দেওয়া যায় যে একটা মানুষ করার পরে সে যা হয় ছেলে হোক এটা কথা না, বড় হইয়া যদি ছেলে মনে করে মেয়ে, মেয়ে, মেয়ে ছেলে, তাহলে সে ছেলে।
তাহলে এই ব্যবস্থা যদি সমাজে প্রতিষ্ঠিত করে দেওয়া যায়, তাহলে সামাজিক অবকাঠামো ভেঙে যাবে।
তাহলে এই ব্যবস্থা যদি সমাজে প্রতিষ্ঠিত করে দেওয়া যায়, অবকাঠামো ভেঙে
সামাজিক অবকাঠামো কি হবে?
অবকাঠামো কি হবে?
ভেঙে যাবে, সমাজ বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে, আস্তে আস্তে করে গোটা দেহে ছড়ায় যাবে।
ভেঙে যাবে, যুক্ত হয়ে যাবে, আস্তে আস্তে গোটা দেহে এমন কিছু রোগ আছে, যেমন ক্যান্সার,
যেমন কিছু রোগ আছে, যেমন ক্যান্সার। ক্যান্সার একটা ব্যাধি, এটা হঠাৎ করেই গোটা দেহে ছড়িয়ে যায় না।
দেহে ছড়িয়ে যায় না, একটা ঘা, ঘাটা গুরুত্ব
ছোট্ট একটা ঘা হইছে, এই ঘাটা আমি আপনি গুরুত্ব দেই নাই, কিন্তু দেখা গেছে 2, 4, 6 মাস যায়, এটা সারে না। এখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলতেছে এটা তো আপনার ক্যান্সারের আলামত ছিল, আপনি 6 মাস আগে কেন এটা নিয়ে ট্রিটমেন্ট করার নাই, এখন তো আপনার ক্যান্সার গোটা হাতে ছড়ায় গেছে।
যায়, সারে না। ডাক্তারের ডাক্তার বলতেছে ক্যান্সারের আলামত ছিল, আপনি 6 মাস আগে কেন করার নাই, এখন তো আপনার ক্যান্সার গোটা হাতে ছড়ায় গেছে।
এখন বলেন তো, ছিল ক্ষুদ্র একটা বিষয়, এটাকে নির্মূল না করার কারণে এটা গোটা দেহে ছড়ায় গেল এবং এক সময় এটা মানুষের মৃত্যুর কারণ হয়ে গেল, ঠিক কিনা?
এখন বলেন তো, ছিল একটা ছড়ায় গেল, এক সময় এটা ঠিক কিনা?
যাই হোক, আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে।
যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছে।
সবাই চায় যুবকদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে তাদেরকে ব্যবহার করে দুনিয়ার নিজাম পাল্টে দেওয়ার জন্য।
সবাই চায় নিজেদের দিকে ব্যবহার করে পাল্টে দেওয়ার
এই জন্য যুবকেরা যদি ইসলামের পথে আসে ইসলামের বিজয় হবে।
যুবকেরা যদি ইসলামের ইসলামের বিজয় হবে,
যুবকেরা যদি ইসলাম ছেড়ে অশ্লীলতার পথে যায় তাহলে যুগ ধ্বংস হবে, রাষ্ট্র ধ্বংস হবে, মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে।
ইসলাম ছেড়ে পথে যায়, রাষ্ট্র ধ্বংস, মানব ধ্বংস।
স্বাভাবিক যুবকদের কিছু যৌবনকালের চাহিদা থাকে।
স্বাভাবিক চাহিদা থাকে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশাহ এবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে বসো।
বলে, আব্দুল্লাহ তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে বসো।
সবাই তো চিন্তা করে কি ব্যাপার, আমরা তো চিন্তা করেছিলাম বাদশাহ নির্দেশ দিবে যে যাও এদের সবাইকে শুলিতে চড়াও, হত্যা করে ফেলো, কিন্তু বাদশাহ দেখি তার শত্রুকে তার পাশে নিয়ে বসায়, কারণটা কি?
সবাই তো চিন্তা করে কি ব্যাপার, আমরা তো চিন্তা করেছিলাম বাদশা নির্দেশ দিবে যে যাও শুলিতে চড়াও, হত্যা করে ফেলো। বাদশা দেখি তার বসায়, কারণটা কি?
সবার নজরে এবার এইদিকে।
সবার নজরে এবার এদিকে
বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, আব্দুল্লাহ তোমাকে দেখার পরে তোমার প্রতি আমার একটা মহব্বত ভালোবাসা জাগ্রত হয়ে গেছে।
বলে, আব্দুল্লাহ তোমাকে দেখার পরে তোমার প্রতি আমার একটা
আব্দুল্লাহ, আমি চাই তোমার সাথে আমার একটা মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যাক, কিন্তু সমস্যা আব্দুল্লাহ, আমি হইলাম খ্রিস্টান, তুমি হলে মুসলিম।
হয়ে গেছে আব্দুল্লাহ, আমি চাই তোমার সাথে আমার একটা তৈরি হয়ে যাক। খ্রিস্টান, তুমি হলে মুসলিম, আমি চাই ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে আমি তোমাকে ভালোবাসবো।
আমি চাই তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো তা নয় আব্দুল্লাহ,
তা নয় আব্দুল্লাহ,
আমি তোমাকে মুক্ত করে দিব।
আমি তোমাকে মুক্ত করে দিব।
শুধু মুক্ত করে দিব তা না, তুমি তো তখন খ্রিস্টান হয়ে তোমার এলাকায় যাইতে পারবা না, চিন্তার কোনো কারণ নাই।
শুধু মুক্ত করে দিব তা, তোমার এলাকায় যাইতে পারবা না, চিন্তার কোনো কারণ নাই।
আমার ঘরে সুন্দরী ষোড়শী যুবতী একটা কন্যা আছে, তার সাথে আমি তোমাকে বিবাহ দিয়ে দিব।
আমার ঘরে একটা কন্যা আছে, তার সাথে আমি তোমাকে বিবাহ দিয়ে দিব।
আমার সাম্রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লেখা দিব।
তোমার নামে লেখা দিব।
আমার মৃত্যুর পরে গোটা রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি তুমি হয়ে যাবা আব্দুল্লাহ, আমার প্রস্তাবে যদি তুমি রাজি হয়ে যাও।
আমার মৃত্যুর পরে গোটা রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি তুমি হয়ে যাবে আব্দুল্লাহ, রাজি হয়ে যাও।
আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে বাদশাহ দুনিয়ার প্রস্তাব দিচ্ছে, ঈমানের বদৌলতে সে ঈমান চায়, বিনিময়ে তাকে দুনিয়া দিবে।
হুযাফার কাছে বাদশাহ দুনিয়ার প্রস্তাব দিচ্ছে, চায় দুনিয়া দিবে।
যার কাছে যেই জিনিসটা সবচাইতে মূল্যবান, তার কাছে কেউ যদি ওই জিনিসটা এমন কিছু জিনিসের বিনিময়ে চায় যেটাকে সে অপছন্দ করে, তাহলে স্বাভাবিক সে রাগ হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
যার কাছে যেই জিনিসটা সবচাইতে মূল্যবান, তার কাছে কেউ যদি ওই জিনিসটা এমন বিনিময়ে চায় যেটাকে সে অপছন্দ করে, তাহলে স্বাভাবিক সে রাগ হবে, এটাই স্বাভাবিক।
আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের অন্তরে সবচাইতে বেশি ঈমানের ব্যাপারে মহব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছিলেন, আর কুফুরের ব্যাপারে তাদের অন্তরে সবচাইতে বেশি ঘৃণা ছিল।
আল্লাহ সাহাবায়ে কেরামের অন্তরে সবচাইতে বেশি ঈমানের ব্যাপারে মহব্বত আল্লাহ তাআলা করে দিয়েছিলেন, আর ব্যাপারে তাদের অন্তরে
ওই কুফুরি গ্রহণ করে ঈমান ত্যাগ করতে বলতেছে, এই সময় তো আর মেজাজ ঠিক থাকার কথা।
ঈমান ত্যাগ করতে বলছে, এই সময় মেজাজ ঠিক থাকার কথা।
বাদশার কথা শেষ হলো, আব্দুল্লাহ ইবনে হুজাফার শরীরের লোমগুলো দাঁড়া হয়ে গেছে, রক্ত গরম হয়ে গেছে, লোমকূপ দিয়ে ঘাম বের হচ্ছে।
দাঁড়া হয়ে গেছে, হয়ে গেছে, দিয়ে ঘাম বের হচ্ছে।
আব্দুল্লাহ ইবনে হুজাফা বসা থেকে দাঁড়ায় গেলেন, বাদশার দিকে রক্তচক্ষুতে তাকায়া বলতেছে, এই রোমের কুকুর, তুই শুনে রাখ, তুই তো তোর এই শুধু রোম সাম্রাজ্য নয়, আমাকে যদি গোটা দুনিয়ার মালিকও বানায় দেশ, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা আমার ঈমান ত্যাগ করব না।
থেকে দাঁড়ায় গেলেন, বাদশার দিকে তাকায়া বলতেছে, তুই শুনে রাখ, তুই তোর এই সাম্রাজ্য নয়, গোটা দুনিয়ার মালিক আব্দুল্লাহ ইবনে
কিছু কিছু সময় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা এমনভাবে ঘটে যে মানুষ চিমটি কাটে, আসলে এটা স্বপ্ন না সত্য, ঠিক কিনা বলে?
কিছু সময় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা এমনভাবে ঘটে যে মানুষ কাটে, আসলে এটা স্বপ্ন না সত্য, ঠিক কিনা বলে?
এরকম চিমটি কাটে, স্বপ্ন না সত্য এটা তো বোঝা যাচ্ছে না, কি হইল হঠাৎ করে।
এরকম স্বপ্ন না কি হইল হঠাৎ?
আব্দুল্লাহ ইবনে হুজাফার এক ধমকে পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
বাদশাহ প্রচন্ড রাগে ক্ষোভে অন্দরমহলে চলে গেলেন।
আগে কবে চলে গেলেন, গিয়ে পাঠাইছে, যাও
ভেতরে গিয়ে খবর পাঠাইছে, যাও, কত বড় সাহস আমার মুখের উপরে কথা বলে, ইমানের বড়াই দেখায়, পাওয়ার দেখায়, যাও ওকে জেলখানার মধ্যে আটকায় রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না।
কথা বলে, পাওয়ার আটকায় রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার মধ্যে আটকায় রাখা হলো।
আটকায় রাখা হলো।
কোন কোন ঐতিহাসিক লেখেন ওইখানে নির্জন এক কামরার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে রাখা হয়েছে।
ঐতিহাসিক লেখেন, ওইখানে নির্জন এক কামরার মধ্যে রাখা হয়েছে।
সাথে সাথে বাদশাহ তার ওই সুন্দরী ষোড়শী যুবতী কন্যাটাকে রুমের মধ্যে ঢুকায়া হরেক রকমের ফল ফলাদি দিয়া সুন্দর মতো দরজাটা আটকায় দিয়েছে।
সাথে সাথে বাদশাহ তার রুমের মধ্যে ঢুকায় ফল ফলাদি দিয়া সুন্দর মতো আটকায় দিয়েছে।
কারণ যুবকের চাহিদা থাকবে যুবতীর দিকে, হয়তো সে তার সাথে মিলামেশা করে ফেলতে পারে।
কারণ যুবকের চাহিদা থাকবে, হয়তো তার সাথে মিলামেশা করে ফেলতে পারে।
কিন্তু এমন এক অবস্থা, আব্দুল্লাহ ইবনে হুজাফা ওই রমণীর কাছে যাওয়া তো বহু দূরের ব্যাপার, আব্দুল্লাহ ইবনে হুজাফা ওই রমণীর দিকে চোখ তুলেও তাকায় না।
এক অবস্থা, কাছে যাওয়া
মেয়েটা আইসা বলে, কার কাছে পাঠাইছেন, ও কি জিন্দা না লাশ, এটাও তো বুঝি না।
কার কাছে পাঠাইছে লাশ, এটাও তো বুঝি না।
আব্দুল্লাহ ইবনে হুজাফা জেলখানার মধ্যে।